নমস্কার বন্ধুরা, Kamma's Kitchen সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন রেসিপি আমাদের সামনে নিয়ে এসেছি আজকে। দেখুন কেমন মাছগুলো লাফাচ্ছে, একদম পুরো জ্যান্ত মাছ গঙ্গা থেকে ধরছিল, আমি নিয়ে এসেছি, পুরো লাফাচ্ছে একদম। এই মাছের স্বাদই আলাদা। এই মাছে আজকে বানাবো আমি, আপনাদের দেখাবো চচ্চড়ি বা ঝাল যেটা বলবেন দুটোই বলা যায় রেসিপিটা। দেখুন আমি একে একে মাছগুলো সব বেছে নিয়েছি, সব মাছ আলাদা করে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে এবার আমি ধুয়ে নেব। একটু মাছগুলো একটু ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, কারণ এই মাছে গা খুব স্লিপ হয়, নোংরা থাকে বেশি। পরিষ্কার করে একটা একটা করে ধুয়ে নিচ্ছি আমি। মাছ যত ধোবেন তত রান্নায় স্বাদ এমনি আসবে। মাছগুলো পুরো পরিষ্কার করে ভাগ ভাগ করে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে আমি আর মাছটা এবার হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজবার জন্যে। আমি দেখলেন চিংড়ি মাছ দুরকম, এই যে একটা বড় চিংড়ি, একটা ছোট চিংড়ি, আর এই যে চুনো মাছ। আজকে আমি এই চুনো মাছটা রান্না করব, চিংড়িগুলো আমি পরে রান্না করব, সব মাছ একসঙ্গে করব না, তার জন্য এই মাছটা প্রথমে হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি একটা ছোট চিংড়ি দেব, সব সব দেবো না, খানিক দেবো, তরকারিটা স্বাদ হবে চচ্চড়িটা। চিংড়ি মাছটা একটু হলুদ মাখিয়ে নিলাম। আজকে আমি করব চুনো মাছের চচ্চড়ি, পুরো গঙ্গার মাছ। আমি চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সরু সরু করে কুচিয়ে নিয়েছি, নিচে কুচিয়ে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা লঙ্কা, টমেটো, আর একটু দেব সর্ষে বাটা। আর চচ্চড়িতে অল্প অল্প দেবো, একদম খেতে টেস্ট হবে। তাহলে চলুন আমি আবার রান্নাটা শুরু করে দিই। মাছ ভাজার জন্য দিচ্ছি কড়াইতে সর্ষে তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গায়ে আমি এভাবে দিয়ে পুরো কড়াইটাকে খুব করে গরম করে নেব, নাহলে মাছ লেগে যাবে কড়াইয়ে। তেল তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। আমি একে একে মাছ দিয়ে দেবো। গঙ্গার মাছ এ আলাদাই স্বাদ, পুরো একদম গঙ্গাতে ধরছিল জালে, আমি নিয়ে এসেছি।
মাছ দিয়ে সঙ্গে সঙ্গে উল্টানো হবে না, এক পিঠ ভালোভাবে হতে দিতে হবে, তারপর আমি উল্টিয়ে নেব। এখন আমি এর মধ্যে খুন্তি দেবো না। এখানে এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, কি সুন্দর উল্টিয়ে গেল, খসখস করে মাছ আমার উল্টে যাচ্ছে। কে কে এরকম চুনো মাছের ঝাল খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে চুনো মাছের চচ্চড়ি ঝাল, যেটা বলবেন এটা, অনেকে চচ্চড়ি বলে, অনেকে ঝালও বলে। এই যে এরকমভাবে ভেজে নেবো, খুব বেশি একদম শক্ত করে ভাজবো না, তাহলে মাছের স্বাদ চলে যাবে। কার কার গঙ্গার ধারে কাছে বাড়ি এরকম মাছ খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। একই রকম করে পরেরগুলো ভেজে নিচ্ছি। এবার একইভাবে চিংড়ি মাছগুলো একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এরই মধ্যে আর একটু তেল, একটু কালো জিরে ফোড়ন। চুনো মাছের চচ্চড়ি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি সম্পূর্ণ ভাজিনি, অর্ধেকটা ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। এবার আলুর সাথে আলুটা ভাজতে ভাজতে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার আলুটা ভাজা যাবে, আর পেঁয়াজটা যেটুকু ভাজা বাকি রয়েছে সেটাও আলুর সাথে নাড়তে নাড়তে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। আমি কীভাবে মাছ চচ্চড়ি বানাচ্ছি, একদম গঙ্গার টাটকা মাছ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।
পেঁয়াজ আর আলু ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি লবণ। আমি একটু কাঁচা লঙ্কা এতে বেশি দিয়েছি, ঝাল ঝাল খাবো বলে। আপনাদের পরিমাণ মতো আমরা দেবেন, যে যেরকম ঝাল খাবেন। কারণ চুনো মাছের চচ্চড়ি একটু ঝাল ঝালই ভালো লাগে। সর্ষে দিয়ে বেশি নাড়বো না এটা। এবার আমি অল্প করে তো জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি যে সর্ষে ছিল বাটিটা, সে বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে চচ্চড়িটা।
হুম, গন্ধটা দারুণ বেরিয়েছে।
হুম, পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর আমি মাছ দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। কারণ মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, মাছটা ভেঙে যাবে, সেই জন্য আলুটা আগে একটু সেদ্ধ করে নিলাম। মাছটা দিয়ে আমি আরও দু মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম দু মিনিট পর। আমার চুনো মাছের ঝাল পুরো রেডি, ঝাল চচ্চড়ি যেটা বলবেন। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সরিষা তেল ওপর থেকে, এটা বেশি টেস্ট নিয়ে আসবে। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। একবার বাড়িতে যাদের গঙ্গার ধারে বাড়ি, গঙ্গা চুনো মাছ নিয়ে, বাজারেও চুনো মাছ পাওয়া যায়, কিন্তু এই যে একবার টাটকা মাছ একদম জাল থেকে ওঠানো, সেই মাছের ঝাল আলাদাই টেস্ট। আমাকে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যেসব বন্ধুরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, একটাই অনুরোধ, যেটা বলবেন সেটাই, আমার পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমি এটা ঢেলে নিচ্ছি।
তাহলে চুনো মাছের চচ্চড়ি পুরো রেডি। এবার খাওয়ার পালা। কেমন হয়েছে? অবশ্যই ভালো হয়েছে, যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তাহলে রেসিপিটা আজকে আমার এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।